জয় মা তারা, জয় গুরু বামদেব। mayabi vashikaran youtube চ্যানেলে সকল বন্ধুকে স্বাগত। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুখে আছো এবং শান্তিতে আছো। আজকে বিশেষ একটা দিন, শুভ নববর্ষ। আমার তরফ থেকে সকল বন্ধুকে জানাই শুভেচ্ছা শুভ নববর্ষের, এবং আমার চ্যানেলের যে সকল বন্ধু নতুন যুক্ত হচ্ছ তাদেরকেও আরও আরেকবার জানাই শুভ নববর্ষের শুভেচ্ছা। তোমরা সবাই ভালো থাকো, তোমাদের সমস্ত মনের ইচ্ছা পূর্ণ হোক এই নতুন বছরে। তোমরা যে যেটা চাইছো সে সেটা যেন পাও, এটাই তারা মায়ের কাছে প্রার্থনা করি। তো আজকে ঠিক এই একই টপিক, যেটা হচ্ছে আমি তোমাদেরকে এমন একটা ক্রিয়া দেবো আজকে, যে ক্রিয়াটা করলে তোমরা যাতে এই নতুন বছরের যে কোনো মনের ইচ্ছা সহজেই পূর্ণ করতে পারো। অর্থাৎ তোমার মনে যে বাসনা আছে, স্বপ্ন আছে, সেটা পূরণ করার এক বিশেষ পদ্ধতি আজকে আমি তোমাদেরকে দেবো। কি করতে হবে? শুধু এক গ্লাস জল, হ্যাঁ, শুধু এক গ্লাস জল তোমার মনের সমস্ত ইচ্ছা, সমস্ত স্বপ্নকে পূরণ করে দিতে পারে। করতে পারে তোমার প্রেমজ প্রবলেম, বা করতে পারে তোমার আর্থিক প্রবলেম। তুমি চাইছো তোমার ভালোবাসার মানুষকে নিজের কাছে পেতে, ভালোবাসার মানুষের সাথে সুখে শান্তিতে ঘর সংসার করতে, বিয়ে করে, কিন্তু প্রেমে বাধা আসছে, বিয়ে অবধি যেতে চাইছে না। অথচ তুমি চাইছো তোমার মনের ইচ্ছা তোমার ভালোবাসার মানুষটি যেন তোমার কাছে থাকে। এরকম তোমার ইচ্ছা তুমি কোনো জায়গায় চাকরি করবে, তোমার ইচ্ছা তুমি বিজনেসটাকে ভালো করে দাঁড়াবে, তোমার যে কোনো মনোবাসনা পূরণের জন্য লাগবে হচ্ছে এক গ্লাস জল। সেটা তুমি কাঁচের গ্লাসে তোমার এই জলটা নিতে হবে এবং তোমার যে মনোবাঞ্ছনা সেটাকে তুমি কিভাবে পূর্ণ করবে জানতে হলে তার আগে বলবো, যে সকল বন্ধু আমার চ্যানেলে প্রথম যুক্ত হচ্ছ তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশনটি প্রেস করে দিও। আর যদি আমার এই ভিডিওটা দেখে তোমরা সত্যি উপকার পেয়ে থাকো তাহলে লাইক করে বন্ধু বান্ধবকে শেয়ার করে দিও। তো আসা যাক কিভাবে আমরা এই মনোবাঞ্ছনা পূর্ণ করব। এর আগেও আমি তোমাদেরকে মনোবাঞ্ছনা পূর্ণের জন্য দু একটা ভিডিও দিয়েছি এবং আমার আর একটা চ্যানেল আছে যেটা শিবদূত শাস্ত্রী, সেখানে আমি প্রচুর মনোবাঞ্ছনা পূর্ণের ভিডিও ছেড়েছি। তো আজকে নতুন বছরে আবার নতুন করে তোমাদের কাছে খুব পাওয়ারফুল একটি মনোবাসনা পূর্ণের টোটকা বা বলতে পারো পদ্ধতি আমি তোমাদেরকে দিচ্ছি, যেটা করলে তোমরা ইনস্ট্যান্ট হাতে নাতে দেখবে ফল পাচ্ছ। কেউ হয়তো কয়েক ঘন্টায়, কেউ হয়তো কয়েক দিনে, কিন্তু ফল সবাই পাবে, গ্যারেন্টি আমার রইল। কারণ আমি যে ক্রিয়াগুলো তোমাদেরকে দিয়ে থাকি বা দিই সেইগুলো কিন্তু কোনোটাই মন গড়া নয়, সবকটাই গুরুমুখী বিদ্যা এবং পরীক্ষিত। আমি যে ক্রিয়া পরীক্ষা না করে দেখে নি সেই ক্রিয়া আমি দিই না। তো এই ক্রিয়াটাও আমি পরীক্ষা করে দেখে নিয়েছি, তো তোমরা 100% ফল পাবে। এইবারে ঘটনা হচ্ছে কেউ আগে কেউ পরে, কেউ একদিনে কেউ দুদিনে, তো ফল সবাইকে আলটিমেটলি পেতে হবে। কি করতে হবে? একটা কাঁচের গ্লাসে জল নিয়ে তোমার সামনে রাখো, তোমার সামনে জলটা রাখো। তোমার যে মনোবাসনা, তোমার যে ইচ্ছা মনের, তুমি যেটা চাইছো সেটাকে 5 থেকে 7 মিনিট সেটা ভাবো, সেটা নিয়ে তুমি ভাবতে থাকো। 5 থেকে 7 মিনিট ভাবো যে আমার মনের ইচ্ছা এই, সেটা আমি সফল হয়ে গেছি, মানে আমার মনের ইচ্ছাটা পূর্ণতা পেয়েছে। তোমার যে ইচ্ছাটা সেটা পূর্ণতা পেলে তোমার মুখে যেরকম হাসি থাকবে, যেরকম আনন্দ হবে, সেই আনন্দের সহিত তুমি তোমার মনোবাসনাটা তুমি করো। কার সামনে? কাঁচের গ্লাসের জলটার সামনে। বোঝাতে পারলাম যে তুমি পেয়ে গেছো, তোমার চাই নয়, তোমার সেই ইচ্ছাটা পূরণ হয়ে গেছে। সেটা তুমি 5 থেকে 7 মিনিট খুব ঠান্ডা মস্তিষ্কে ভাবতে থাকো। ভাবা হয়ে গেলে তোমাদেরকে আমি একটা অ্যাঞ্জেল নাম্বার বলছি, যে অ্যাঞ্জেল নাম্বারটা মনোবাসনা পূর্ণের জন্য খুব মারাত্মকভাবে কাজ করে থাকে, খুবই মারাত্মকভাবে কাজ করে থাকে। সেই অ্যাঞ্জেল নাম্বারটাও আবার 2 থেকে 3 মিনিট কি 5 মিনিট চ্যান্ট করো, মানে জপ করো। সেই অ্যাঞ্জেল নাম্বারটা তুমি ব্লু কালি দিয়ে তোমার হাতের এরকম জায়গাতেও লিখে রাখতে পারো। এর আগে যারা আমার পুরনো বন্ধু তারা জানো কি পদ্ধতি, তাও নতুন বন্ধুদের জন্য বলে রাখি, ব্লু কালি দিয়ে হাতের এরকম জায়গায় লিখে রাখবে, যখন আবার পুছে যাবে আবার লিখে নেবে। এই অ্যাঞ্জেল নাম্বারটা খুবই পাওয়ারফুল মনোবাসনা পূর্ণের জন্য। আগে যেরকম বললাম ঠিক সেইভাবে করে নেওয়ার পর এই অ্যাঞ্জেল নাম্বারটি তোমরা জপ করো। অ্যাঞ্জেল নাম্বারটা কি? 1176, 1176, বোঝা গেল? মানে 1176 এইভাবে বলতে পারো বা এইভাবে বলতে পারো, যেটা বেটার হবে সব থেকে, যে 1176, 1176, 1176 করে দেখো, তোমরা হাতে নাতে ফল পাবে। এবং আরো আরেকবার বলি, শুভ নববর্ষের সবাইকে শুভেচ্ছা। এবং এই নববর্ষ আজকে থেকে যে একটা নতুন বছর আরম্ভ হলো, সেই নতুন বছরে তোমাদের সবার মনস্কামনা পূর্ণ হোক, এটা আমি মা তারার কাছে প্রার্থনা করি। তোমরা সবাই ভালো থাকো, সুখে থাকো, শান্তিতে থাকো। জয় মা তারা, জয় গুরু বাংলা।